আর এখানে লেখা রয়েছে কিন্তু চন্দ্রযান 3 হচ্ছে এই যে এই রোবটটা, যে রোবটটা যে বানানো হচ্ছে যার জন্যে সে দেখতে পাচ্ছ সব পোস্টার টোস্টার লাগানো, চাঁদের এক ওই মাস দেখো মার্ক করে কিন্তু এরা প্যান্ডেলটা করছে এখন। আর এখানে দেখতে পাচ্ছ সে ল্যান্ডার যেটা আছে সেটা সবে কাজ এখন শুরু হয়েছে। আমি উঁচু করে দেখাচ্ছি যেটুকুনি পাচ্ছি। এই দেখো বোর্ড রয়েছে অনেকগুলো মোটা মোটা। Hey guys, welcome back to my channel, welcome back to new blog. তো চারিদিকে কিন্তু পুজো পুজো পুজোর আওয়াজ শোনা যাচ্ছে, কারণ কি পুজোর আর বেশি দিন বাকি নেই। পুজোর আর হাতে গুনে বাকি 10টা দিনই ধরো, 10টা দিন মতনই বাকি আছে। দেখো গাইস, অনেক তো প্যারিসের ডিজনিল্যান্ড হলো, তারপর গ্র্যান্ড লিসবোয়া হলো, তাজমহল হলো, প্রেম মন্দির হলো, কিন্তু এইবার যেটা হতে চলেছে বনগাঁয়, হঠাৎ করে চন্দ্রযান 3 যে রকেটটা কিছুদিন আগে ছেড়েছিল, রকেটটা হচ্ছে না। দেখো যে চন্দ্রযানে যে রোবটটা ছেড়েছিল, কি নামটা I think মনে পড়ছে না, রোবটটার নাম হলো বিক্রম, আমার যেটা মনে হচ্ছে রোবটটার নাম হচ্ছে বিক্রম। তা ওই যে বিক্রম রোবটটা, যে রোবটটা চাঁদে লেবেছিল, সেই রোবটটা হচ্ছে আমাদের বনগাঁতে গাইস। আর তার দিয়ে বড় কথা হলো আমার বাড়ি থেকে লাগে 2 মিনিট যাতে হেঁটে গেলে শুধুমাত্র 2 মিনিট লাগে আমার বাড়ি এই পারে, রাস্তার ওই পারে হচ্ছে ওই প্যান্ডেলটা। এই দেখো কলকাতাতে হচ্ছে না, কল্যাণীতে হচ্ছে না, শুধু একটা জায়গায় হলো, সেটা হলো বনগাঁ। আর বনগাঁ কোন জায়গাটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখো। আর আমি আরেকবার বল দিচ্ছি, এটা কিন্তু রকেট হচ্ছে না, রকেটের ভিতরে যে চাঁদে যে রোবটটা ল্যান্ড করেছিল সেই রোবটটা হচ্ছে। ভাবতে পারছো, মানে কোনো জায়গায় হচ্ছে না কিন্তু, মানে সব জায়গায় অনেক জায়গায় রকেট হচ্ছে, আমি অনেক ব্লগে দেখেছি, কিন্তু এই জিনিসটা কিন্তু কোনো জায়গায় হচ্ছে না। যে এই যে রোবটটা, সেই রোবটটা কিন্তু কোনো জায়গায় হচ্ছে না। তা চলো ভাই, আমি ফটাফট ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে একবার রাস্তায় গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, পুরো লোকেশান কীভাবে যাবে পুরোটা ভিডিওর মধ্যে জানতে পারবে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো গাইস, তোমরা সবাই তো বেস ক্যাম্পের মোড়টা চেনো, এই যে বেস ক্যাম্পের মোড়। তা তোমরা কী করবে, যারা এই বর্ডারের দিক থেকে আসবে, বর্ডার দিক থেকে চলে যাবে তোমরা পুরো সোজা। আর যারা এই সোজা রোড ধরে আসবে চাকদা রোড দিয়ে, তার পাশ থেকেও তোমরা এরকম সোজাই চলে যাবে। আমি যেদিকে দেখাচ্ছি হাত, এইদিকে চলে যাবে, সামান্য একটুখানি গিয়ে হচ্ছে প্যান্ডেলটা। সামনে দেখতে পারবে একটা গাছ কেটে একটা স্ট্যাচু করেছে, এর পাশেই হলো প্যান্ডেল। তো গাইস এই সোজায় ঢুকে যাবে, ঢুকে গিয়ে দেখতে পারবে সামনাসামনি হচ্ছে এই প্যান্ডেলটা। তা তোমরা গাইস সামান্য একটু স্ট্যাচুর পাশ থেকে আসবে, তার পাশেই দেখতে পারবে ক্লাবটা, এই যে উজ্জ্বল মেঘালয় সংঘ, আর এখানে হচ্ছে প্যান্ডেলটা।
এলো যে মা।
আর এখানে লেখা রয়েছে কিন্তু চন্দ্রযান 3 হচ্ছে এই যে এই রোবটটা, 36তম বর্ষ দেখতে পাচ্ছ।
সবাই দেখতে পাচ্ছ এগুলো পিচ বোর্ড রয়েছে অনেকগুলো মোটা মোটা। আমি এখান দিয়ে না একটু ভালো করে ওই সাইড দিয়ে দেখাচ্ছি। তো গাইস এখানে যে থিমটা হতে চলেছে সেটা আমি আরেকবার তোমাদের সাথে ভালো করে ক্লিয়ার করে বলি। এখানে হচ্ছে চন্দ্রযান যে 3-তে যে রকেটটা ছেড়েছিল ইন্ডিয়া দিয়ে, সেই যে রোবটটা চাঁদে নেমেছিল সেই থিমটা এখানে হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ তাঁবু টাঙিয়ে দিয়েছে, কারণ কি ভিতরে অনেক কাজ বাজ হচ্ছে। আমি পুরোটা গিয়ে দেখাচ্ছি ভিতরে গিয়ে। আর সবার প্রথমে কিন্তু আমি এই ভিডিওটা করলাম, তোমরা দেখতে পাচ্ছ পিছনে রয়েছে, এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। তোমরা যা যা দেখতে চাও ওই প্যান্ডেলটা আমার ডিসক্রিপশান বক্সে ঠিকানা দেওয়া থাকবে, লোকেশান দেওয়া থাকবে, তোমরা ওখান দিয়ে এসে দেখে নিও। এখন অনেকটা কাজ বাকি আছে। হঠাৎ করে বলেছে বনগাঁয়, এটা কোনোভাবে হচ্ছে না, এখানে হচ্ছে বনগাঁ। আমার বাড়ির থেকে 2 মিনিটের রাস্তা এখানে আসতে। দেখতে পাচ্ছ ভিতরে এরকম এখন অনেকটা কাজ হয়নি, দেখতে পাচ্ছ মোটা মোটা পিলার এখানে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে মোটা মোটা এরকম পিলার রয়েছে। আর গাইস ভিতরে দেখতে পাচ্ছ এরকম পোস্টার রয়েছে, ফটো রয়েছে, মানে কীরকমভাবে ওই রোবটটা বানাবে তার জন্য দেখতে পাচ্ছ সব রকমভাবে ছবি এইভাবে এরা করছে। আর গাইস দেখতে পাচ্ছ এখানে সব মেপে ঝুপে আস্তে আস্তে ধীরে সুস্থে এরা কিন্তু প্যান্ডেলটা করছে। এখানে মোটা মোটা এরকম বোর্ড আছে। আর এখানে দেখতে পাচ্ছ সে ল্যান্ডার যেটা আছে সেটা সবের কাজ এখন শুরু হয়েছে। আমি উঁচু করে দেখাচ্ছি যেটুকুনি পাচ্ছি। এই দেখো এটা গাইস হচ্ছে এখন, দেখে নাও। আর এখানে তো তোমার দেখালামই এই যে এরিয়াটা মেপে সেপে সব কাজ বাজ করা হচ্ছে, এই যে পোস্টার টোস্টার ব্যানার লাগানো। আর পুজো কিন্তু গাইস বেশি দিন বাকি নেই, হাতে গুনে 10টা দিন 15টা দিনের মতন ধরো বাকি আছে। তার মধ্যে কতটা কাজ কমপ্লিট করতে পারে সেটা আমি কিছুক্ষণ পরে এসে আবার দেখাবো, মানে বেশি দিন বাকি নেই কিন্তু।
আর গাইস সামনেই দেখতে পারবে এরকম একটা স্কুল আছে, স্কুলের কিন্তু ঠিক পাশেই হচ্ছে এই প্যান্ডেলটা। এই পুরো যে ক্লাবটার নাম বললাম তার পাশে দেখতে পাচ্ছ প্যান্ডেলটা হচ্ছে।
তা এখানে যে এই যে প্যান্ডেলটা হচ্ছে চন্দ্রযান যে রোবটটা, তোদের কেমন লাগছে ভাই সবার?
ভালো লাগছে।
তো জানিস সেখানে কি প্যান্ডেল হবে?
হ্যাঁ,
কতদিন ধরে কাজটা হচ্ছে? 10 দিন। তা কেমন লাগছে পাড়া এরকম হচ্ছে ভাই প্যান্ডেলটা?
ভালো লাগছে।
খুব ভালো লাগছে? একটু বেশি ভালো করে হচ্ছে নাকি? সো কেউ নেই কিন্তু আশেপাশে। তা এখানে যে ভাইগুলোর বাড়ি আশেপাশে তাদের কাছে শুনলাম। তো গাইস এই ছিল আজকে প্যান্ডেলের ভিডিওটা, অল্প একটুখানি হয়েছে, 5 মিনিটের জানি। তা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তা আমি ডিসক্রিপশান বক্সে তারপরে তোমার তো সব ঠিকানা দিয়ে দিলাম কেমনভাবে আসবে, বা তোমরা স্টেশন যদি টোটোয় করে আসতে চাও তাহলে বলবে যে শিমুলতলা চামড়াকুটি এখানে আসবো, যে স্কুল এই যে এখানে, ওই স্কুল এখানে পুরো সামনাসামনি তোমাদের লাভ হয়ে যাবে। আর এই ভাইরা কিন্তু সবাই আমার ভিডিও দেখে। আর এই এক জিনিসের তখন যে মাঠে হবে বলে লজ্জাও লাগছে না, হাফ প্যান্ট পরে চলে আসছে। হ্যাঁ।
ধুনুচি নাচা বরণ ডালা সাজা, দশমী এলো রে।